আপনাদের অর্ডার।
আরিয়ান তুমি?
আরে মিলি, তুমি এখানে কি করছো?
আরে মিলি, তোমরা কি দুজন দুজনকে চেনো নাকি?
হ্যাঁ, আমি ওকে চিনি।
ও, তার মানে রেগুলার এখানে আসা যাওয়া হয়, তাই না?
আরে না, এমনটা না আসলে।
আসলে ওর আমি একই কলেজ থেকে বের হয়েছি পড়াশোনা করে, ওই ক্ষেত্রে ফ্রেন্ড।
ও, তার মানে তোমরা কলেজ লাইফ থেকে একে আরেকজনকে চেনো। আরে বাহ, ভালোই তো। আচ্ছা বসো, এখানে আড্ডা দিই আমরা।
না স্যার, আসলে এটা আমাদের পলিসির বাইরে, আর তাছাড়া আমার একটু কাজ আছে, আপনি প্লিজ আপনাদের অর্ডারটা দিয়ে দিন, আমি অর্ডারটা রেডি করছি।
আরে ভাই, কাজটা একটু পরে যাই করো, অনেকদিন পরে দেখা হলো আমাদের সাথে, একটু বসো আড্ডা দিই।
জি স্যার বলুন।
আচ্ছা একটা বিষয় দেখো, তুমি ওর ফ্রেন্ড আর আমি হচ্ছি ওর বয়ফ্রেন্ড, বিষয়টা কেমন না?
ও আচ্ছা, তো কতদিন যাবত আপনাদের রিলেশন?
আমাদের রিলেশন চার মাস না? হ্যাঁ, চার মাস হচ্ছে আমাদের রিলেশন, আর আট মাস ধরে আমরা একসাথে আছি।
বাহ, ভালোই তো। তো এখন কি বিয়ে টিয়ের প্ল্যান আছে নাকি আরো পরে?
না, বিয়ের প্ল্যান আমি খুব শীঘ্রই করে রাখছি। আর হচ্ছে যে আমি বিয়ে করলে আমি ওকেই করব। তার আগে তুমি আমাকে একটা কথা বলো তো, তোমরা দুজন তো কলেজ ফ্রেন্ড, তাই না? কলেজে কি করছো না করছো, আর ও কলেজ লাইফে কেমন ছিল, এগুলো একটু তুমি আমাকে বলো তো। ও তো আমাকে কিছুই বলতে চায় না।
আমি মিলির ব্যাপার আর কি বলবো, মিলি অনেক আগে থেকেই খুব অ্যাম্বিশিয়াস টাইপের, মানে ওর স্বপ্ন নিয়ে খুব সিরিয়াস, ও জীবনে অনেক বড় হতে চায়। আর ওর সব থেকে ইউনিক কোয়ালিটি হচ্ছে ও নিজের স্বপ্নের জন্য যে কোনো কিছুই, মানে যে কোনো স্যাক্রিফাইসই করতে পারে, এমনকি মানুষকেও ছেড়ে দিতে পারে। যে ওর স্বপ্ন পূরণ করতে পারবে ও শুধু ওর পাশেই থাকবে।
মানে ঠিক বুঝলাম না।
মানে হচ্ছে আসলে আমরা যারা কোনো গোলস বা কোনো ড্রিমস দেখি, যদি একটা সাপোর্টিভ পার্টনার থাকে তাহলে সেটা অ্যাচিভ করাটা একটু ইজি হয়ে যায় না, মানে একটা সাপোর্ট আর কি, ওরই তেমনই একটা পার্টনার দরকার জীবনের জন্য।
হ্যাঁ, আমি অবশ্যই ওর সব স্বপ্ন পূরণ করব। ইনফ্যাক্ট আমি যত টাকা ইনকাম করি, আর আমি টাকা ইনকাম করি কার জন্য? আমার জন্য, ওর জন্য, আর আমার যা কিছু আছে আমি সবকিছু তো ওকেই দিব, তাই না?
আসলে মিলি কিন্তু খুব হাই মেনটেন্যান্স, মানে ওর খরচ অনেক বেশি, মানে ও খুব হাইলি স্ট্যান্ডার্ড ভাবে লাইফ লিড করতে চায়। সুতরাং ওকে মেনটেন করার জন্য কিন্তু ভালো টাকা পয়সা খরচ হওয়ার কথা, সুতরাং আপনাকে ওরকম ইনকাম করতে হবে। আর মিলি, তুমি দেখছি সে কখন থেকে চুপচাপ বসে আছো, মনে হচ্ছে আমি তোমার বন্ধুই না, বরঞ্চ ওনার সাথে আমার আজকে ফার্স্ট টাইম পরিচয়, তারপর আমরাই কথা বলে যাচ্ছি, তুমি চুপ আছো কেন?
না না, এমন কিছু না। তো কেমন আছো তুমি?
এই তো সব মিলিয়ে আর কি কোনো রকম ভাবে যাচ্ছে সময়।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি কি এখনো সিঙ্গেল না ম্যারিড?
ম্যারিড? কি বলছেন? আমি হচ্ছে একটা সাধারণ ওয়েটার মানুষ। আমার মতো মানুষের সিঙ্গেল লাইফ, ম্যারিড লাইফ সবই সমান, কোনো পার্থক্য নেই।
মানে?
মানে আমার ওয়াইফ আমাকে ছেড়ে চলে গিয়েছে।
কিন্তু কেন?
আসলে আমি হচ্ছে একটা সাধারণ ওয়েটার, আমার পক্ষে আমার ওয়াইফের মেনটেনেন্স চাহিদা পূরণ করা সম্ভব না। তাই হয়তো আমাকে ছেড়ে চলে গিয়েছে এমন কারো কাছে যে ওর সব স্বপ্ন সব চাহিদা পূরণ করতে পারবে, মানে আমার থেকে বেটার কাউকে পেয়েছে হয়তো।
ও, এটা তো তোমার সাথে অনেক অন্যায় হয়েছে। আচ্ছা মিলি, তুমিও কি আমার সাথে এমন করবে না তো?
আরে না না, কি বলছো তুমি এগুলো?
তবে একটা কথা বলি ভাই, ও না তোমাকে হারানোর জন্য একদিন আফসোস করবে। এটা নিয়ে তুমি আফসোস করো না ভাই, ও ওর কর্মের ফল একদিন ঠিকই পাবে। একটা কথা আছে না, যেমন কর্ম তেমন ফল।
আচ্ছা ভাই, এইসব বাদ দিন, আমার কপালে যেটা ছিল সেটাই হয়েছে। আপনার প্লিজ আপনাদের অর্ডারটা দিন, আমার এমনিতে লেট হয়ে যাচ্ছে অনেক।
হ্যাঁ শিওর, লিখো। আমাদের দুজনকে দুইটা থাই স্যুপ দিবা, আর হচ্ছে সাথে দুইটা কোল্ড ড্রিঙ্কস দিবা।
আমি আসছি।
মিলি, ওর সাথে অনেক অন্যায় হয়েছে তাই না? আসলে আমি বুঝি না মানুষ এরকমটা কেমন করে করতে পারে, শুধুমাত্র টাকার জন্য একজন মানুষ একজন মানুষকে ছেড়ে চলে যায়।
হয়তো বা এর জন্যই হয়।
তো চলো যাওয়া যাক।
স্যার বিলটা।
শিওর। আচ্ছা তাহলে এবার যাওয়া যাক।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি ওকে বাই বলে আসতেছি।
ওকে।
তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।
মাফ করে দিব? তোমার সাথে তো আমার কোনো অভিমান নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানো, তোমার কাছে আমার কোনো রাগও নেই। কারণ আজ পর্যন্ত শুধু আমার তোমার প্রতি সন্দেহ ছিল, কিন্তু আজকে আজকে আমি নিজের চোখে তোমার ব্যক্তিত্বটা জেনে গিয়েছি। তুমি আট মাস যাবৎ অন্য একটা ছেলের সাথে অ্যাফেয়ার করছো। আজকে যদি তোমাকে আমি হাতে নাতে না ধরতাম, তুমি সারা জীবন এভাবে আমাকে ধোকা দিয়েই যেতে।
আরিয়ান, আমি ওকে ছেড়ে দিব।
ছেড়ে দিবে? ছেড়ে দিলে তো তুমি কোথায় যাবে?
মানে?
মানে হচ্ছে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। তোমার মতো মানুষের সাথে আমি সম্পর্ক রাখতে চাই না। তুমি জানো, আজ পর্যন্ত প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আমি তোমাকে মন থেকে ভালোবেসেছি। একটা ছেলে যে বাবা মার স্নেহ ছাড়া বড় হয়েছে, সে মানুষটা শুধু একটা জিনিসই চেয়েছিল, স্নেহ, ভালোবাসা। যে মানুষ স্নেহ ছাড়া বড় হয় সে সবসময় শুধু একটা জিনিসই খোঁজে, পরিবার, মায়া, ভালোবাসা। যে জিনিসটা আমি তোমার কাছে খুঁজেছিলাম, কিন্তু তুমি তুমি সবসময় নিজের লোভ, নিজের লালসার পিছনে ছুটেছো, টাকার পেছনে ছুটেছো। আমার ভালোবাসা, আমার এফোর্টকে মূল্যায়নই করোনি।
আরিয়ান প্লিজ আমাকে মাফ করে দাও।
আমার মনে হয় তুমি এখানে আর বেশিক্ষণ ওয়েট করো না।
তোমার বয়ফ্রেন্ড ওয়েট করছে। ও যদি ওয়েট করে ভেতরে চলে আসে আর দেখে আমাদেরকে এই অবস্থায়, তখন তুমি ওকেও হারাবে। আর তোমাকে একটা ছোট্ট একটা উপদেশ দিই, আমার সাথে তো তুমি লাইফটা ঠিকমতো করতে পারো না, অ্যাটলিস্ট ওর সাথে সংসারটা ঠিকমতো চালানোর চেষ্টা করো। আমার সাথে যে কাজটা করেছো সেটা ওর সাথে করো না, ওর সাথে অ্যাটলিস্ট লয়াল থেকে সংসার করো।
চলো এবার যাওয়া যাক।
হ্যাঁ চলো যাই।